ওকে দেখো লস্ট ফিল করছে, ওকে মাজা মাজা তুমি আসো।
না না, ওইদিকে দেখো তো, এদিকে এদিকে।
এইদিকে তাকানো যাবে না, আমার লাইট লাইট ভালো।
হ্যালো বন্ধুরা, আমি Taishi. আমার আরেকটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ তোমরা তো বুঝেই গেছো থাম্বনেল আর টাইটেল দেখে আমি আমার বোনকে আয়বুরো ভাত খাওয়ালাম। অনেক দিন ধরে এই দিনটারই কিন্তু অপেক্ষা করেছিলাম যবে থেকে ওর বিয়েটা ঠিক হয়েছে। তো আজ সেই দিন যেদিন আমি আমার বোনকে নিজে খাওয়াবো। কিন্তু সকাল থেকে এত ব্যস্ত ছিলাম ঠিকভাবে ভিডিওই করতে পারিনি যে ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো জানোই বাড়িতে কাজ হচ্ছে, এই জন্য আমি ঠিকভাবে রেকর্ডিং করতে পারিনি। কিন্তু যেই রেকর্ডিংটুকুনি করেছি ছোট্ট ছোট্টভাবে তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভাল লাগবে। আমার ছোট্ট বোনটা অনেক বড় হয়ে গেছে আজকে, ওর বিয়ে, তার জন্যই এত আয়োজন। নিজে যতটুকুনি পেরেছি টুকটুক করে ওইটুকুনি করেছি সকাল থেকে নিয়ে। আজ কি বলবো, বলার সময় মনটা ভীষণ মানে কি বলতো, মেয়েদের জীবনটা না একদম অন্যরকম। বিয়ের আগে আমরা একরকম একসাথে থাকতাম, আমার বিয়ের আগেও, আমার বিয়ে হয়ে গেছে তাই বুঝতে পারি সব কিছু কতটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন আমার বোনেরও বিয়ে হয়ে যাবে, তো লাইফটা আরোই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে দিন দিন। যাই হোক, এইটাই তো জীবন, এটাই এই নিয়ম মানতেই হবে সবাইকে। তোমরা সবাই আমার বোনটাকে একটু আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুখে থাকে, ওর নতুন জীবন শুরু হচ্ছে।
পিসি আগে এখানে আসো। আমি ধরতেছি, তুমি যাও আরেকবার, দুবার দুবার। মা যাও, আসো, তুমি আশীর্বাদ দাও। একটু বাচ্চা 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 না মা কিছু তো একটা নিবে।
তুমি হাতে দাও।
হুম,
খাওয়া দিবে না।
আর তুই ওকে দে।
মিমির আশীর্বাদ হচ্ছে দেখে পোস্তরও আশীর্বাদ নিতে ইচ্ছা করলো।
একটু খাওয়া দাও, পায়েস খাওয়া দাও।
ও দেখি চুপচাপ বসে আছে, তাই মা ওকে আশীর্বাদ দিয়ে দিল। ওরও মনটা খুশি হয়ে গেল।
ও মা, হ্যাঁ হ্যাঁ, খাইলে তো।
তোমরা বুঝতেই পারছো বাড়িতে কাজ হচ্ছে, আওয়াজ তো পাচ্ছ। তো যাই হোক, এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে।